সাথীর কি হয়েছে? অসুস্থ নাকি? কি হলো?
ভাবি,
কি হয়েছে সাথী, বলো আমার সাথে।
ভাবি,
কেন এমন হলো?
আমার মাথা ঘুরতেছে, বমি হইতেছে।
মাথা ঘুরে হঠাৎ করে? ডাক্তার কাছে নিয়ে যাবো? ডাক্তারকে ফোন করি।
ভাবি,
বলো বলো, কি হয়েছে শোনা?
আমার ওই পশ্চিম পাড়ার সাগর আমার সর্বনাশ করছে ভাবি।
কি বলছো এগুলা?
আমি প্রেগনেন্ট ভাবি। ও আমার মিথ্যা আশা দিছে, ও আমার কইছে ওনাকে আমার বিয়ে করবো, আমার সাথে মিথ্যা ভালোবাসার অভিনয় করছে ভাবি।
কখনো তো বললে না।
ও আমার বলে ওনাকে আমার বিয়ে করবো না, ও অন্য ভাইয়ের বিয়ে করছে ভাবি।
থাক, কিছু হবে না, আমি দেখবো।
আমি আমি কেমনে এই সন্তান নিয়ে আমি সমাজ মুখ দেব? ওকে আমি বললাম যে তোমার সন্তান তো আমার গর্ভে, তুমি আমার বিয়ে করো। ও বলে তোমার বিয়ে করা সম্ভব না। ও বলে আমি এই সন্তান নষ্ট করে লাইতে। ভাবি বলো, পাপ করলে আমি করছি, আমার সন্তান তো কোনো পাপ করে নাই। যে সন্তান এই পৃথিবীর আলোই দেখলো না। ভালোবাসা, এটা তো ভালোবাসার ফসল, আমি কেমনে সন্তান নষ্ট করি ভাবি?
থাক, কান্না করো না সাথী, কান্না করো না। ওকে আমি বলতেছি 24 ঘন্টার ভিতরে বিয়ে দিয়ে দেবো।
আমি কি করবো ভাবি?
আসো,
তুমি তো সাগরের কাছে যাও, আরে বুঝাও। আমি সাগরের ভিতরে বাঁচব না ভাবি, আমি ভিতরে বাঁচব না, বাঁচব না।
চলো চলো চলো, ভিতরে চলো, ঘরে চলো, তুমি দেখি কি করা যায়।
আমি কেমনে সমাজের মুখ দেখাবো? ও আমার সর্বনাশ করছে, আমি হয়ে গেছে ভাবি।
দেখতেছি, তুমি কান্না করো না।
ও আমার
কি কি করা যায়? আসো এখানে বসো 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 এখানে।
সর্বনাশ করলো আমি।
থাকে সাগর তো দুপুরবেলা চাঙ্গি শুয়ে থাকে, দেখি ওখানেই পাবো মনে হয়। ওই তো সাগর। সাগর
ও ভাবি আপনি বসেন ভাবি, বলেন ভাবি।
জি শোনো, সাথীর সাথে তোমার কি সম্পর্ক?
সাথী সাথে
জি
কই ভাবি? না তো আমার তেমন একটা কোনো সম্পর্ক নাই। কেন, কি হয়েছে?
তুমি বলো কি সম্পর্ক?
আরে ভাবি আমি বললাম তো সাথীর সাথে আমার কোনো সম্পর্ক নাই।
কোনো সম্পর্ক নেই?
না।
সাথী তো বমি করতেছে, ও তো প্রেগনেন্ট, বাচ্চা হবে ওর। আর আমি বাসায় রেখে আসলাম, অসুস্থ হয়ে পড়ছে।
সাথী বমি করতেছে?
জি।
সাথী তো বিয়াই হইলো না, তা সাথে বাঁচাবো কেমন করে?
তুমি জানো না কিভাবে বাচ্চা হলো?
আসলে ভাবি আপনি যে কি কোন কথাটা খুললে না খুললে তো আমি তো বলবো কেমন করে ভাবি।
বললেই হলো।
আসলে কি বলবো ভাবি, কিছু তো বলার নাই ভাবি, ভুল তো কইরা লাইছি ভাবি। আমি ওরে আসলে মন থেকে পছন্দ করতাম না, কিন্তু আমার ভালোবাসতো খুব। কিন্তু আসলে সেদিনকে যে মাথায় কি হইলো, স্কুলে যাওয়ার পথে আসলে ওরে আমি ভুট্টা খেতে ধরছিলাম। তো ভুট্টা খেতে ধরার পরে আমি তো ভাবি জানি না যে ওর পেটে বাচ্চা হবো। ভাবি তুমি আমার বাঁচাও ভাবি, আমি তো ভুল করে লাইছি, কিন্তু আমি এখন ওরে বিয়া করতে পারবো না ভাবি। আসলে একটা স্কুল ছাত্রী যদি প্রেগনেন্ট হয়, বিয়ার আগে যদি প্রেগনেন্ট হয়, তাহলে সমাজে এটা পরিচয় দেবো কি? আমি ওরে বিয়ে করা পারবো না ভাবি, তুমি ওরে মাফ।
শোনো সাগর, আজকে যদি তোমার ঘরে বোন সাথে এই সম্পর্ক হতো তুমি কি করতে? উত্তর দাও।
আসলে ভাবি আমি যে কি করবো, আমি মাথায় ভাইবা কোনো বুদ্ধি পাইতেছি না
এখনো সময় আছে, সাথীকে মেনে নাও।
ভাবি। আসলে কি করবো মাথায় আমার খেলতেছে না ভাবি। এখন যে যদি সমাজে মাইনা নেই তাহলে তো আমাদের সমাজে তো মাইনা নেবো না, আমার সমাজ হারা করবো। তখন আসলে আসলে কি বাজে কি করি আমার মাথায় কিছু। ভাবি তুমি আমার দুইটা দিন সময় দাও ভাবি, আমি দুইটা দিন ভাবি, তুমি বহো, আমার মাথায় কোনো বুদ্ধি খেলতেছে না, আমি যাই বাসায় যাই। ঠিক আছে ভাবি, তুমি যা কাও সেটাই মানবো, ওখানে আমি যাই।
বিয়ে তো আমি করাবোই তোমাকে সাগর, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা বাঁকা করতে হবে।